নেই। এর প্রধান দায়ী হচ্ছে কে? আপনার আমার ট্যাক্সের পয়সা আমরা যারা বেতন দিই সেই পুলিশের আধিকারিকরা।
মানে সবাই পাগল, সে পাগলগুলোকে আটকান। এবার সাধারণ মানুষ পাগল হয়ে গেলে আপনাদের মুশকিল হবে তো।
বিজেপির প্রতিবাদ সভা থেকে ফের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা SuvenduAdhikari. পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাত করার ডাক দেন তিনি। তার দাবি, বিহারে এক সময় জঙ্গলরাজ ছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সেই জঙ্গলরাজ খতম করেছেন। বারুইপুরে তার উপর হামলার প্রসঙ্গ টেনে শুভেন্দু স্মরণ করিয়ে দেন যে দিল্লিতেও শাসক দলের সাংসদরা রয়েছেন। বারুইপুরে শুভেন্দুর কর্মসূচি ঘিরে ঝামেলার পর কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে বৃহস্পতিবার বারুইপুর এসপি অফিসের বাইরে প্রতিবাদ সভা করেন তিনি। সেখান থেকে তৃণমূল সরকার এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সরব হন। শুভেন্দু বলেন, এই জেলায় গণতন্ত্র নেই। আমাদের করের টাকায় বেতন নেওয়া পুলিশ এবং কিছু চোর আইপিএস অফিসার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর নির্দেশে কাজ করছে। শুভেন্দু আরও বলেন, বিজেপির অশ্বমেধের ঘোড়া রুখতে পারবে না তৃণমূল। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হবেই। অমিত শাহ বলেছেন, আগামী বছর থেকে এই রাজ্যেও এই প্রকল্প কার্যকর হবে।
দিল্লিতে তো চালু हो गया है, अभी बंगाल बाकी है, अगले साल बंगाल में भी हो जाएगा। নেই। এর প্রধান দায়ী হচ্ছে কে? আপনার আমার ট্যাক্সের পয়সা আমরা যারা বেতন দিই সেই পুলিশের আধিকারিকরা, এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে।
এদিনের কর্মসূচি থেকে কড়া ভাষায় তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
গণতান্ত্রিক রাজ্যে কেন কথা বলতে পারবে না? ওনারা তো পার্লামেন্টে গিয়ে কথা বলতে পারেন, দিল্লির বুকে গিয়ে কথা বলতে পারেন ওনাদের সাংসদরা। তাহলে আমাদের বিধায়করা কথা বলতে এলে, কোনো আন্দোলন করতে গেলে এত গাত্রদাহ কেন? যদি এতই কাজ করে থাকেন তাহলে দয়া করে কাজের নিরিখে ভোট চান, গুন্ডামি করবেন না। গুন্ডামি করে ভোট চাইতে হবে না। আপনারা তো ভোট চান, আপনারা রিগিং করে যেতেন, কিভাবে যেতেন সবাই জানে। রিগিং না করে একবার ইলেকশন করে দেখুন, ওই দম্ভ টম্ব সব বাড়ি চলে যাবে, নিজেরা কটা সিট পাবেন হাতে গুনে এক আঙুল বেরোবে না। সবাই পাগল, সে পাগলগুলোকে আটকান। এবার সাধারণ মানুষ পাগল হয়ে গেলে আপনাদের মুশকিল হবে তো। প্রত্যেকবার সবই হচ্ছে আমাদের ওপর, আর সেগুলো সবই পাগলরা করছে। তাহলে এই রাস্তায় পাগল যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে জেলে বুড়ুন, তাহলে দেখবেন সেই পাগলগুলো একটাই জায়গার।
একটাই পরিষ্কার, 19 তারিখ আমাদের নেতার বিচক্ষণতার কারণে কোনো রক্তক্ষয়ী কিছু ঘটেনি। সেদিন আমরা পিছুপা হটেছিলাম, কারণ বারুইপুর এক ঐতিহ্যবাহী শহর, এখান থেকে যিনি বিধানসভা স্পিকার আছেন, তার এক কথা বলবো যে নিচ মানসিকতার যে পরিচয় দিয়েছেন, উনি যে গণতন্ত্রের বিরোধী সেটা তিনি তার পরিচয়ে বুঝিয়ে দিয়েছেন। এখানকার যে এসপি তথা পুলিশ, যে সম্পূর্ণ আমরা যে সব অভিযোগ করে থাকি যে পুলিশ মানে দলদাস, ওরা সেদিন তার সার্টিফিকেট দিয়েছে, প্রমাণ করেছে। কিন্তু পুনরায় আজ আমরা হাইকোর্টের নির্দেশে স্বল্প সংখ্যক, সীমিত সংখ্যক সংখ্যা নিয়ে পরিষ্কার বার্তা দিলাম, ভবিষ্যতে যদি এরকম কিছু ঘটে আমরা আর পিছু পা হব না, ছেড়ে কথা বলবো না। ইটের পাল্টা পাটকেল আমরা তৈরি হচ্ছি। আজ কর্মীদের ওই বার্তাই দেওয়া হলো, কোনোভাবেই আমরা পিছু হটবো না।